আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা যদি ফজর নামাজের পর আজকের আমলের দোয়াটি কষ্ট করে মাত্র 99 বার পাঠ বা তেলাওয়াত করেন, তাহলে রহিম রহমান আল্লাহ আপনাদের রিজিকের সমাধান করে দিবেন, এমনকি নদীর জোয়ারের মতো রিজিক আসবে ইনশাআল্লাহ। আমি আশা করছি পৃথিবীতে আপনাদের যতটুকু রিজিক এবং টাকা পয়সা প্রয়োজন, রহিম রহমান আল্লাহ এই আমলটি করলে তা পূরণ করবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, খুবই কার্যকর ও পরীক্ষিত একটি আমল। আমলের উদ্দেশ্যে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। তো চলুন আজকের আমলের আলোচনাটি শুরু করি। ভাই ও বোনেরা, আপনারা যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে ভালো নিয়তে এই কার্যকর আমলটি করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাবেন। আগে জেনে নেই ফজর নামাজের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করলো, সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 1377। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 1573। এবং সহিহ মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ফজরের নামাজ আদায় করল সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হলো। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 1379। ভাই ও বোনেরা, এখন আমলের দোয়াটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়াত, তাকওয়া, পবিত্রতা ও সচ্ছলতা কামনা করছি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 7079। দিনী ভাই ও বোনেরা, এখন আমি আমলের নিয়ম বিস্তারিত বলে দিব, মন দিয়ে শুনবেন। ফজর নামাজের পর আপনারা আদবের সহিত বসে সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাইহি এই তওবাটি আপনারা তেলাওয়াত করবেন। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তওবা ও ইস্তেগফার করতেন। সহিহ বুখারী শরীফের হাদিস। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। সূরা নিসা আয়াত নং 110। ইনশাআল্লাহ এই তওবাটি আমরা আমলের সময় 70 বার তেলাওয়াত করব। এরপর আপনারা আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা মাত্র 99 বার পাঠ করবেন। তারপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা আপনারা যে দরুদ শরীফটি ভালো পারেন সেই দরুদ শরীফটি মাত্র 3 বার পাঠ করে আমলটি শেষ করবেন। তারপর আপনারা আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য এবং রিজিকে বরকতের জন্য কাকুতি মিনতি করবেন। ইনশাআল্লাহ এভাবে আপনারা আমলটি করুন, দোয়া কবুল হবে, রিজিক বৃদ্ধি পাবে, নদীর জোয়ারের মতো রিজিক আসবে। হে আল্লাহ, দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ লাভের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।